হ্যালো, আসসালামু আলাইকুম। Hello everyone, welcome to my YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটি গতকালকে একটা নিউজ দেখছি, ওই নিউজটাই আপনাদের সাথে শেয়ার করব। বেশ দুই দিন যাবৎ বিভিন্ন টিভি চ্যানেলে এই নিউজটি আমি দেখতেছি, এই নিউজটি আপনাদের সাথে শেয়ার করব আর কি। নিউজটি হচ্ছে মিল্টন সমাদ্দার নামে একটি ব্যক্তি ফেসবুকে ফেসবুকে সে খুবই পপুলার, খুবই খুবই পপুলার। তার অনুসারীর সংখ্যা প্রায় ষোলো মিলিয়ন ফেসবুক পেজে, একাধিক ফেসবুক পেজ তার আছে এবং একাধিক বিকাশ ব্যাংক বিভিন্ন অ্যাকাউন্টও তার আছে। আমি তার একজন বলতে পারেন অনুসারী ছিলাম। সে ভালো ভালো কাজ করে, এগুলো আমি খুব দেখতাম। যেমন রাস্তায় ভবঘুরে মানুষদের নিয়ে কাজ করে, বিভিন্ন রাস্তায় পড়ে থাকা মানুষ নিয়ে সে কাজ করে এবং বৃদ্ধাশ্রমে নিয়ে বিভিন্ন বৃদ্ধা মা বাবাদের নিয়ে সে সেবা যত্ন করে এবং সুস্থ করে তোলে। এরকম আমরা ভিডিওর মাধ্যমে যা দেখতাম তাই বিশ্বাস করতাম এবং ভালো লাগতো। এবং আমি সহ এরকম হাজার হাজার দেশ এবং বিদেশ থেকে তাকে কোটি কোটি টাকা মানুষ অনুদান দিত। সেই অনুদান দিয়ে সে অনুদান দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে সেই মানুষগুলোকে কাজ করে, এই মানুষগুলোর জন্য মানুষ টাকা পয়সা দিত। কিন্তু তার এই আড়ালেও যে তার বড় প্রতারণা আছে, এটা আসলেই আমি কখনোই বুঝি নাই। যখন আমি নিউজে দেখতে পারলাম তখন বুঝলাম যে তার আসলে প্রতারণার এটা হচ্ছে একটা ফাঁদ মাত্র, এটা হচ্ছে প্রতারণার একটা ফাঁদ মাত্র, যা বুঝতে পারলাম। তো নিউজে দেখলাম সে দাবি করছে নয়শো মানুষ দাফন করছে, কিন্তু সরজমিনে তদন্ত করে দেখছে বিভিন্ন গণমাধ্যম আসলে এটা সম্পূর্ণ ভুয়া। সে দুই দুইশো বা এর আশেপাশে দাফন টাফন করছে।
এবং তার আশ্রমে যেসব ভবঘুরে বা যেসব পাগল তাদেরকে হ্যাঁ নিয়ে কাজ করে, সে মূলত তাদের কিডনি বিক্রি করে দেয়। সে মানুষের কিডনি বিক্রি করে দেয়। কত বড় ধরনের একদম প্রতারক সে, যা কল্পনাই করা যায় না। যে মানুষের জীবন নিয়ে, মানুষের আবেগ নিয়ে, ঠিক আছে, মানুষের ইমোশন নিয়ে সে খেলে। তারা সে কিডনি বিক্রি করে দেয়, মানুষের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দেয়। এটাই হচ্ছে তার মূল ব্যবসা। তো আমরা যখন আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, আমরা যখন দান করি বা কোথাও টাকা পয়সা দেওয়ার চেষ্টা করি বা দেই, আসলে এগুলো আমরা আবেগে দিয়ে ফেলাই, ঠিক আছে। আসলে বিবেক তখন আমাদের কাজ করে না। তখন আমরা ইস, এই লোকটা এই কাজগুলো করতেছে, তাদের তো কিছু টাকা পয়সা দেওয়া লাগে, কারণ অনেক ভালো মানুষ। আসলে ভালো মানুষের আড়ালে সম্পূর্ণটাই বোকামি, এছাড়া আর কিছু না। তো এই হচ্ছে বিষয়। তো যাই হোক, আমরা যারা এই সমস্ত জায়গায় টাকা পয়সা দান করি বা দেই, আসলে দেখে শুনে বুঝে দেওয়া উচিত। আবেগের বশবর্তী না হয়ে আমরা দান খয়রাত না করি, ঠিক আছে। আমরা আগে বুঝি কোথায় যাচ্ছি, সে টাকা দিয়ে কি করছে, এই বিষয়গুলো আমরা আগে ভালোভাবে বুঝি, আমরা আগে ভালোভাবে বুঝি, কারণ বুঝার পরে আমরা দান করি। যাই হোক, আমার ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই আমার মতো ভুল করবেন না। যেখানেই দান খয়রাত করবেন, মানুষের ওই আবেগ দেখাই, এই আবেগে একদম কাইত হয়ে যায় না, দেখে শুনে দান করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।